একটা কথা বলা হয় না যে নিজেকে Special বানান, নিজেকে Special তৈরি করুন। কি করে করা যায় Special? এটা তো কোনো ডিশ না যে এক্ষুনি বললাম সঙ্গে সঙ্গে রান্না হয়ে গেল, তা তো হবে না। এটা করতে সময় লাগে, প্র্যাকটিস করতে হয়, কতগুলো জিনিস একটু ভাবনা চিন্তা করতে হয়, তাহলে কিন্তু Special হওয়া যায়। আর এটা এমনও সাংঘাতিক শক্ত কাজ না যে আপনি নিজেকে Special বানাতে পারবেন না। সবার আগে বলি, যখন কারোর সাথে কোনো কথা বলছেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, তখন আপনি যদি এটা ভাবতে পারেন যে কথাটার ইম্প্যাক্ট কী হতে পারে, ফিডব্যাক কী আসতে পারে, রিয়াকশন কী হতে পারে, তাহলে আপনি বুঝে কথা বলবেন। আর যখনই আপনি এইটা নিয়ে ভাবনা চিন্তা করে আস্তে আস্তে কথা বলতে শুরু করবেন, তখন আপনি লাইফে যুদ্ধগুলো হাসতে হাসতে জিতে যাবেন। হ্যাঁ, এটা বলতে হবে, প্র্যাকটিস করতে হবে। হবে না ম্যাডাম, পারি না, এটা বললে কিন্তু চলবে না, তাহলে তো Special হওয়া যাবে না। বুঝে কথা বলতে জানতে হবে, কোথায় বলছেন, কেন বলছেন, কাকে বলছেন, তাকে বলাটা উচিত কিনা, বা যেটা বলছেন সেটা কি সে আদৌ বুঝতে পারবে, এইগুলো ভাবতে হবে। এবার বলি কি কি বলবেন না, কি কি করবেন না। নাম্বার ওয়ান, নেগেটিভ সোল হবেন না। পারি না, জানি না, বলতে পারবো না, হয় না, ও আমার দ্বারা হবে না, বা কাউকে ছোট করতে গিয়ে আরে ও পারবে না, ওর দ্বারা হয় না, করবেন না। সর্বসমক্ষে একদম নয়। নেগেটিভ সোল হওয়ার চেষ্টাই করবেন না, সেটা আপনার জন্য ক্ষতিকারক বা যাকে বলছেন তার জন্য ভালো না। নাম্বার টু, নিজের সম্পর্কে চড়িয়ে বাড়িয়ে চারটি উল্টো পাল্টা কথা বলবেন না, ব্র্যাগিং করবেন না। অন্য কোনো মানুষ যদি আপনার সম্পর্কে কিছু ভালো কথা বলে, চড়িয়ে বলছে, বাড়িয়ে বলছে, আপনি তো কন্ট্রোল করতে পারছেন না, ঠিক আছে, কিন্তু নিজে যখন কিছু বলছেন উল্টো পাল্টা বলবেন না। নাম্বার থ্রি, আপনার যদি কোনো কিছু খারাপ লাগে তাহলে সেটা দুটো রাস্তা আছে, হয় সার্কাস্টিক্যালি বলুন, আর তা না হলে শালীনতার সহযোগে তার মুখের উপরেই বলুন যে এটা আমার কিন্তু ঠিক লাগছে না, ভালো লাগছে না, এটা আমি পছন্দ করলাম না, যেটা যাই কিছু হোক না কেন, কিন্তু তাতে শালীনতা থাকবে। হাই হাই করে চিৎকার করে কাঁ কাঁ করে উঠলেন, সেটা হবে না। তারপরে যেটা, সেটা হচ্ছে পারফেক্ট। আপনি পারফেক্ট, বাকিরা সবাই ভুল, এইটা প্রমাণ করতে কোথাও যাবেন না, সাংঘাতিক হয়ে যাবে সর্বনাশ। তার কারণ কোনো মানুষ পুরো পারফেক্ট হয় না। প্রত্যেকটা মানুষের মধ্যে, সে যত বিত্তশালী হোক, যত ফেমাস মানুষ হোক, তারও খুঁত আছে। যে একদম কিচ্ছু না, তলানিতে থাকে, নিচু তলার মানুষ, তাদেরও খুঁত আছে। কোনো মানুষ পারফেক্ট হয় না, মানুষ পারফেক্ট হয়ই না। কাজেই নিজেকে পারফেক্ট প্রমাণ করতে গিয়ে প্রচুর মানুষ হয়েছে বোকা হয়ে গেছে। নেক্সট, আপনি কি পারেন কি পারেন না সেটা সময় সুযোগ এলে অ্যাকশন নিয়ে দেখিয়ে দেবেন। সব পারেন, সব জানেন, সব পারি, এটা কোথাও প্রমাণ করতে যাবেন না। নিশ্চয়ই আপনি অনেক কিছু পারেন, অনেক কিছু জানেন, কিন্তু সেটা কর্মক্ষেত্রে জায়গা বিশেষে, সময় বিশেষ যখন হবে আপনি সেটা প্রমাণ করে দেবেন। লোকে দেখবে, ও আচ্ছা পারে, বাহ খুব ভালো, এইটা দরকার। ঠিক আছে, এবার বলি।